আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে আইসক্রিম খুব সহজে কেমন করে আমরা ঘরোয়া কিছু উপাদান দিয়ে বানাইতে পারি বাসায় সেটা দেখাচ্ছি। প্রথমে আমি হুইপ ক্রিম নিয়েছি। হুইপ ক্রিম নিয়েছি হচ্ছে 2 কাপ, মানে এই কাপের মেজারমেন্ট দিয়ে মাপে নেবেন। সবসময় মাপে নিলে সব কাজ সহজ হবে, মানে খুব তাড়াতাড়ি হবে, মানে ভালো হবে আর কি। 1 কাপ বা 2 কাপ নিলাম, নেওয়ার পরে এটা বিটার মেডিসিন দিয়ে হালকা বিট করে নেবেন। কেকের ফোম যেমন বিট করেন অত করতে হবে না। তারপরে হচ্ছে ম্যাঙ্গো পাল নিচ্ছি 1 কাপ, এটা আমি ব্লেন্ডারে বিট করে রেখেছিলাম। তারপরে এর ভিতরে হচ্ছে একটু ইমালশন দিবেন, অবশ্যই ম্যাঙ্গো ইমালশন দিতে হবে। আর 1 চামচ ভ্যানিলা এসেন্স দিচ্ছি। আর এখানে আমি একটু হুইপ কনডেন্স মিল্ক দিচ্ছি। কনডেন্স মিল্ক, গুঁড়া দুধ, এগুলো কেক বানানোর সময় অবশ্যই দিয়ে নেবেন। যদি না দেন তাহলে কেকের মানে দোকানের মতো হবে না। কনডেন্স মিল্কের সাথে আমি একটু গুঁড়া দুধও দিয়েছি, ওইটা হচ্ছে মিস হয়ে গেছে। তারপরে এটা আবার বিট করে নেবেন। বিট করে নিয়ে দেখেন কত সুন্দর টেক্সচারটা হয়েছে, মানে একদম সেম দোকানের মতো। তারপরে একটা আইসক্রিমের মোল্ড ছিল বাসায়, ওই আইসক্রিমের মোল্ডের ভিতরে আমি ঢেলে দিচ্ছি। এর ভিতরে একটু কাজু বাদাম দিবেন, আমি এর ভিতরে কাজু বাদাম দিচ্ছি, ভিতরে ভিতরে মোরব্বা দিবেন। মানে আইসক্রিমের দাঁতে নিচে কিছু একটা পড়লে মানে ওইটা খেতে মজা লাগে। তারপরে আইসক্রিম যখন আমি 6 ঘন্টা রেখে দিছি, রেখে দেওয়ার পর 6 ঘন্টা পর আমি বের করলাম। 6 থেকে 8 ঘন্টা লাগবে জমতে। তারপরে আমারটা আর একটু জমতো, দেখেন জমার পর দেখেন একদম সেম দোকানের মতো আইসক্রিম হয়েছে। কেউ এটা বলতে পারবে না যে এটা আপনি বাসায় বানাইছেন। এইভাবে আপনারা বাসায় খুব সহজেই বাচ্চাদের আইসক্রিম এভাবে বানায় বাসায় বক্সে রেখে দিতে পারেন। ম্যাঙ্গো আইসক্রিম বলেন, রসমালাই আইসক্রিম বলেন, যে কোনো আইসক্রিম আপনি পছন্দ মতো বানিয়ে দিতে পারেন। খুবই সহজ, জাস্ট কিছু একটু উপকরণ দিয়ে, মানে 2-3টে উপকরণ লাগছে আমার এখানে, দিয়ে খুব মজা করে আইসক্রিম। এটা আবার আমরুপালি আম বাসায় ছিল, সে আমরুপালি আম দিয়ে বানিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।